এই যে দেখেন, আমি পাহাড়ি এলাকা আছি, এগুলা সম্পূর্ণ সাদা লজ্জাবতী গাছ। আজকে আপনাদেরকে আমি শিখামু স্বামী স্ত্রী মিল মোহাব্বত, প্রেমিক প্রেমিকাকে আনবেন, কিভাবে একটি মেয়ে পটায় আনবেন, কিভাবে একটি ছেলেকে পটায় আনবেন, অনেক রোগ থেকে মুক্তি হইতে পারবেন, কিভাবে তাবিজ বানাতে হয়, মাজায় ধারণ করতে হয়, স্বামী স্ত্রী অনেকক্ষণ খেলাধুলা করা যা, আমি ভাঙ্গে বলবো না, বুঝা নিয়েন, ছোটো ছেলে মেয়েরাও দেখতে পারে সেই লাইফটা। এই গাছটা অনেক কার্যকারী, আপনাদেরকে আমি সম্পূর্ণ আজকে শিখাবো। আপনারা নিজেরা গাছ উঠায়া নিজেরা কাজে লাগাইতে পারবেন। আমি গাছ উঠাইয়া দেখাই দিব। আমি একটি গাছ উঠাইছি, প্রায় আমার 1.5 ঘন্টা সময় লাগছে, অনেক লম্বা। দেখতেছেন এই যে মাথা, এটা গুড়া পাওয়া যাবে ওই জায়গায় যায়। আমার ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে একটি গাছ উঠাইতে। আজকে স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, এই গাছটির সাহায্যে আপনি মিল মহব্বত করতে পারবেন। নার্সারিতে যেগুলা গাছ পাওয়া যায় সেটি হলো কাঠ লজ্জাপতি গাছ, সেগুলা কাজে আসে না। আমি অরিজিনাল লজ্জাপতি গাছ যারা, সেটা আপনাদেরকে দেখাই দিব। দেখেন, এই যে আমি উঠাইছি, এই যে দেখেন গাছটার শিকড় আমি টাইনে আনতাছি, আপনারা দেখেন। এই গাছটার মধ্যে যদি কোনো জোড়া থাকে, কোনো ভেজাল থাকে, আমি মাটির নিচে যায় যাতে আমি শান্তি না পাই, যাতে মাটি আমারে সাপায়াত না করে। আমি আরও বলতে পারি, মায়ের দুধের কসম দিয়ে আমি বললাম, এই গাছটার মাধ্যমে কিছু জোড়া নাই, অরিজিনাল গাছ। এই গাছটা আমি উঠাইছি, 25 ফিটের মতন লম্বা হবে। আপনারা দেখেন, আমার হাতে অনেক কাঁটা বান্ধে। দেখেন, যদি আপনারা লাইভটা দেখেন, বশীকরণ টোটকা সেগুলো আপনারা শিখতে পারবেন। এই যে দেখেন, গাছটা আমি উঠাইয়া টাইনে টাইনে আনতাছি। গাছটা আমি আগে উঠাই নিছি, না হলে 1.5 ঘন্টা সময় আপনারা কেউ লাইফে থাকবেন না। তারপরে এই গাছটা দিয়ে কি কি রোগের কাজে লাগে সেটা আপনাদেরকে আমি আজকে শিখাবো, আপনারা শিখতে পারবেন। যদি শিখতে চান, পুরুষ মানুষ যদি পুরুষের মতন ক্ষমতা দেখাইতে চান, তাহলে এই সাদা লজ্জাপতি গাছের প্রয়োজন আছে। এই সাদা লজ্জাপতি গাছের গোড়া যদি পুরুষের মতন পুরুষ আপনি হইতে চান, দেখাইতে চান, আজকাল বিয়া করলে বউ থাকে না। আরে ভাই, কেন বউ থাকবে না? আপনি নিজের দেহতে নিজে কুড়াল মারছেন, নিজের যৌবনে আপনি নিজে কুড়াল মারছেন, বউ থাকবে কি করে? সেটা সফলতা করার জন্য আজকে আপনাদেরকে এই বশীকরণটা দিব, এই টুটকাটা দিব, সেটা আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। দেখেন, এই যে গাছটা দেখেন, আমি আনতেছি, অনেক লম্বা গাছ। আমি সবসময় পাহাড়ি এলাকা থাকি, পাহাড়ি গাছ গাছটা আমি উঠাই। এই পাহাড়ি গাছ গাছটা দিয়ে আমি চিকিৎসা করি মানুষের। আমার কাছে কোনো দুই নাম্বারই নাই। এই যে দেখেন, আমি গাছগুলা উঠাচ্ছি, দেখেন এই গাছটা কত ফিট লম্বা হইতে পারে সেটা দেখেন। নার্সারিতে পাওয়া যায় কাঠ লজ্জাবতী গাছ। এই কাঠ লজ্জাবতী গাছ দিয়ে ভাই কোনো কাজে আসে না, যতই নেন। এই গাছটা মাপ দিলে 25 ফিট লম্বা হবে। এই যে দেখেন মাথা, এই যে হলো ডুগা। এই ডুগা ধরে আমি অনেক দূরত্ব গেছি, অনেক জায়গা আমার নষ্ট করা লাগছে। আমি আরও দেখাই দিচ্ছি কিভাবে আমি গাছটা উঠাইলাম, তারপরে আমি রোগের কথা বলে দিচ্ছি, আপনারা শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। বীর পুরুষের মতন চলবেন, নারী মহলে কখনো হার মানতে হবে না। এই গাছের শিকড় যদি একটি আপনি মাজায় বাঁধতে পারেন, কখনো আপনি স্ট্রোক করবেন না। যদি হাতে একটি শিকড় আপনার বান্ধা থাকে, অনেক শক্তিশালী একটি গাছ। দেখেন আমি কতটুক শ্রম দিয়ে গাছটা উঠাইছি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে সম্পূর্ণ শুধু গাছ আর গাছ। এই যে দেখেন, আমি একা একা ভিডিও করি, তাই আমি একা একাই ঘুরায় দেখায় দিচ্ছি। দেখেন, তারপর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এই যে দেখেন, এগুলা সম্পূর্ণ সাদা লজ্জাবতী গাছ। এই যে দেখেন, এই জায়গা থেকে আমি গাছটা উঠায় নিয়েছি। এই যে দেখেন, অনেক জায়গা দেখেন কতটুক জায়গা ফাঁকা করা লাগছে একটি গাছ উঠাইতে যায়। ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা দেখতে পারবেন। আমি কষ্ট করে গাছ উঠাই আপনাদের জানা বোঝার জন্য, আপনাদের সহযোগিতা করার জন্য। কারো কাছে তো আমি টাকা পয়সা চাই নাই, 10টা টাকা তো আমি কারো কাছে চাই নাই আপনাদের, যে আপনারা আমরা 10টা টাকা দেন। আপনারা শিখে রাখেন, নারী মহলে কখনো আপনার হার মানতে হবে না। আমার হাতের কবজি কাইটালামু যদি আপনাদের হার মানতে হয়। আপনারাও পুরুষ, আমিও পুরুষ। যদি একটি পুরুষ লোক অপমানিত হয়, আমি আর বাকি থাকি না। এই যে দেখেন, আমি ঘুরায় দেখাই দিচ্ছি আপনাদেরকে। জীবন ভরা লজ্জাবতী গাছের নাম শুনছেন, লজ্জাবতী গাছ দেখেন নাই। এই যে দেখেন, এইটারে বলে লজ্জাবতী গাছ। এইটাই আবারও আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই গাছটা কতটুক বড় আপনারা দেখেন। আমি এখানে আছি, এই যে দেখেন পিছনে আমার পাহাড়ের মতন গাছ হয়ে রয়েছে। দেখেন পাহাড়ি এলাকা, পাহাড়ের মতনই গাছ হয়েছে। এই যে দেখেন, যদি কারো প্রয়োজন পড়ে আমি দিতে পারবো। দেখেন আমি গাছটা উঠাচ্ছি, এই গাছটা মাথাটা অনেক লম্বা। এই যে দেখে নেন, এই গাছটা উঠাইতে আমার 1.5 ঘন্টা সময় লাগছে। কোনো কবিরাজ, কোনো ইউটিউবার এইরকম ভিডিও আজ পর্যন্ত দিতে পারে নাই। আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের সাথে। আমি আছি আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের সহযোগিতা করব। বিয়ে করলে বউ চলে যা, আরে ভাই বউ চলে যাবো কেন লাগিয়া, বউ না খায়া থাকবে, তারপরেও স্বামীকে ছাইরা যাবে না। এই যে দেখেন, এটার নামই হলো সাদা লজ্জাবতী গাছ। শিকার এখন জীবনে কাজে লাগবে।
এই সাদা লজ্জাবতী গাছ অনেক রোগের কাজে লাগে, সেগুলো আমি বলবো, আপনারা শিখে রাখেন। শিখে রাখলে একবার না একবার কাজে লাগবো, আপনারা কাজে লাগাইতে পারবেন। আমি আরেকটি গাছ উঠাইতেছি। হ্যাঁ, আপনারা দেখেন, এদিকে আপনারা অনেক লজ্জাপতি গাছ সম্পূর্ণই আমি দেখাই দিব, আপনারা শিখতে পারবেন, দেখতে পারবেন। আপনারা শিখা দেখার কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে শিখাই দিব। দেখেন, এই সাদা লজ্জাবতী গাছ আনাচে কানাচে কোনো জায়গা পাওয়া যায় না, পাহাড়ি এলাকা ছাড়া পাওয়া যায় না। আপনি পাহাড়ি এলাকা আসেন, পাবেন। যে জায়গায় আবাদ হয় না সেই জায়গায় সাদা লজ্জাবতী গাছ পাবেন। এই একটি সাদা লজ্জাবতী গাছ যদি আপনি হাতে বাইন্ধা রাখেন, জীবনে আপনি স্টক করবেন না। সেই নিয়মটাও আমি বলে দিব কিভাবে উঠাবেন। যদি স্বামী স্ত্রী মিল মোহাব্বত নাই, আমার কাছে অনেকজনই আসেন যে হুজুর একটু ব্যবস্থা করে দেন, স্বামী স্ত্রী মিল মোহাব্বত নাই, স্বামী স্ত্রী কাজ্যা ঝগড়া, স্বামী চলে যা, স্ত্রী চলে যা, কেন চলে যাবে? জীবনেও যাইতে পারবে না, এতটুক শক্তি তার নাই। দেখেন, আমি এইদিকে অনেক গাছ আছে, আপনাদেরকে আমি ঘুরায় দেখাই দিচ্ছি। এই যে দেখেন, সম্পূর্ণ সাদা লজ্জাবতী গাছ, ভালো করে দেখেন। আরও আছে, আমি সব দেখাচ্ছি। তারপর আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে কাজটা করবেন। এই যে দেখেন, গাছের অভাব নাই। দেখেন, আমি এটা হলো পাহাড়ি এলাকা বললেই চলে, এটা পাহাড়ি এলাকা। এইখানে আসতে হবে আপনার সাদা লজ্জাবতী গাছ নিতে হইলে। যদি আপনি সাধারণ লজ্জাবতী গাছ নেন, কাজ হবে না। নার্সারিতে যে লজ্জাবতী গাছটা আছে সেটার বলা হয় কাঠ লজ্জাবতী গাছ, সেটাতে আপনার কোনো উপকারে আসবে না, কোনো কবিরাজের কোনো তান্ত্রিকের কাজে আসে না। লজ্জাবতী গাছ তিন প্রকার, সেটা যাই না রাখুন। একটি হলো লাল লজ্জাবতী গাছ, একটি হলো সাদা লজ্জাবতী গাছ, একটি হলো কাঠ লজ্জাবতী গাছ। যেটা সাদা লজ্জাবতী গাছ বলা হয়, এটার বলা হয় পুরুষ লজ্জাবতী গাছ। গাছ কখনো সাদা হয় না, গাছটা হয় সবুজ বর্ণ, ফুলটা হবে সাদা। যদি আমার কথাগুলো ভালো লাগে, আশা করি আপনারা একটা কমেন্ট করে যাবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। একটি লাইক দিবেন, তাহলে মনে উৎসাহ জাগে যে আপনাদেরকে নিয়ে আমি কথাবার্তা বলি, আপনারা শিখেন, শিখে রাখেন। কোনোদিন নারী মহলে আপনাদের হার মানতে হবে না, কোনো নারী আপনারে কখনো হার মানাইতে হবে না। যদি একটি এই গুড়া দেখেন, এই যে গুড়াটা আছে, এই গুড়াটার একটু অংশ, এতটুক অংশ দোষী আপনি মাজায় বাইদা রাখেন, যে পর্যন্ত আপনি মাজাতে এটা না খুলবেন, এই পর্যন্ত আপনার শরীরতে এক পুডা পানিও নিতে পারবে না সে। আমি বাঙ্গা বললাম না, ভিডিওটা অনেকজনে দেখতে পারে, সরাসরি লাইভ, তাহলে একটা মান সম্মানের প্রশ্ন। আপনাদের যেমন ছেলে মেয়ে আছে, আমারও তেমন ছেলে মেয়ে আছে, সেটা বুঝে নেবেন। যখন মাজারতে কুইলা লাইবেন, তারপরে ঠিকই সে পানি নিতে পারবে। সেটাও আপনাদেরকে আমি আজকে শিখাবো, সেটা কিভাবে করবেন।
একটু পানি খায় নেই, তারপরে আপনাদেরকে আমি কথাবার্তা বলছি। আপনারা শিখে রাখুন, আমার পাশে থাকুন, অসুবিধা নাই, শিখতে পারবেন। স্বামী স্ত্রী মিল মহব্বত নাই। আপনার স্বামী আপনারে কখনো ছাইড়া যাইতে পারবে না। আপনি যেভাবে চালাবেন সেইভাবেই চলবে। আপনার স্ত্রী আপনারে ছাইড়া যাইতে পারবে না, আপনি যেভাবে চালাবেন সেইভাবেই চলবে। আমরা কবিরাজ, আমরার কাছে অনেক মানুষে ফোন দেয় যে স্বামী স্ত্রীর সমস্যা, কোন জায়গাটার ভিতরে সমস্যা বেশি সেটাও আমি বলে দেই, শিখে রাখেন। যারা যদি 10টা রুগী আসে, 10টার ভিতরে 9টাই প্রেম করে যারা বিয়া করছেন, প্রেম করে বিয়া করছেন, এটার ভিতরে জ্বালা যন্ত্রণা বেশি। আরে ভাই, আপনার মা বাপ আপনারে না খায়া লেখাপড়া করাইছে, বড় উচ্চ শিক্ষিত করাইছে, ভালো চেয়ারে বইসা চাকরি করেন, ভালো ভালো চেয়ারে বইসা চাকরি করেন, মা বাপে কখনোই আপনারে কষ্ট দেয় নাই, ভালো ভালো পোশাক পরাইছে। আর মা বাপে আমার মতন ছিঁড়া পোশাক পরছে, কারণ মা বাপ থাকে বাড়িত, আপনি স্কুল কলেজে যান, মানুষে যাতে আপনার অসম্মানী না করে, সেই জন্যই ভালো পোশাক পরাইছে, ভালো জুতা পরাইছে। মা বাপের পায়ে একজোড় জুতা পা দেয় নাই ভালো আপনার জন্য। আপনারা উচ্চ শিক্ষিত করাবে, ভালো একটি চাকরি পাবেন, আপনার জীবনটা সুখী হবে। আপনার সুখ শান্তি করতে গিয়া মা বাপ অনেক কষ্ট চলছে, আর আপনি কি করছেন? প্রেম করে বিয়া করছেন। প্রেম করে বিয়া করার পরেও তো আপনার বউ ঘরে থাকতাছে না, সে চলে যাইতাছে, রাখতে পারতাছেন না। কেন প্রেম করে বিয়া করলেন? <clears throat> মা বাপের স্বপ্ন কি তাই ছিল যে আপনি প্রেম করে বিয়া করবেন? সেই স্বপ্ন তো মা বাপের ছিল না। তাহলে সেইটার একটি অভিশাপ আছে, যদি পারেন মা বাপের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আজকে আপনার সন্তানকে কিভাবে আপনি লালন পালন করতেছেন, সন্তানের পিছনে আপনি কত কষ্ট করতেছেন, সেটা আপনি নিজেই টের পাইতেছেন। তো মা বাপের স্বপ্ন তাই ছিল না। মা বাপের স্বপ্ন ছিল আপনি লেখাপড়া করবেন, ভালো একটি চাকরি করবেন, ভালো একটি পরিবেশে আপনাকে বিয়ে করাবে। আপনি কোথায় গেছেন একবার কি ভাবছেন? তাহলে আপনার সংসারিতে গ্যাঞ্জাম লাগবো না কি করব। এই গ্যাঞ্জাম লাগার পরে আপনারা বলেন কি, স্ত্রী লোক আমার ঘরের বউ টাকা দেয়া দে মা বাপরে। আরে ভাই, মা বাপরে টাকা দেয় না, টাকা কই যা সেটা শুনেন, শুইনা রাখেন টাকা কোথায় যাচ্ছে। টাকা যাচ্ছে আমাদের পকেটে, আমাদের পকেটে। আমার মতন কবিরাজ টাকা খাচ্ছে কেন? স্বামী স্ত্রী মিল মহব্বত করার জন্য। এই দুনিয়াতে, এই বাংলাদেশে, এই ইন্ডিয়াতে ভণ্ড কবিরাজের অভাব নাই।
এই যে আমি একটি গাছ দেখাইছি, এই গাছটাই দেখাইতে পারবে না সে, তাহলে সে কবিরাজি করবে কি করে? এইভাবে টাকা পয়সা কবিরাজের অনেক টাকা খাওয়ায়, আপনার পকেটের টাকা নেয়, বাজারের কথা কয়ে নেয়, যেভাবে নিতে পারে সেইভাবেই নেয়, নিয়ে কবিরাজরে টাকা দেয় স্বামী স্ত্রী মিল মহব্বত করার জন্য। তাহলে ভাই, প্রেম করে বিয়ে করছেন, ভালো কথা, একটু সহ্য করেন, কবিরাজরে টাকা খাওয়ায়েন না। আমি আজকে যেভাবে বলবো সেইভাবে আপনি কাজ করেন, ইনশাআল্লাহ স্বামী স্ত্রী মিল্লা থাকতে পারবেন। সেই নিয়মটা আমি বলে দিচ্ছি কিভাবে স্বামী স্ত্রী বশীকরণ করা লাগে। আজীবন আপনার পাশে থাকবে, কোনোদিনই আপনারা ছাইড়া যাইতে পারবে না। এই যে দেখেন গাছের গোড়াটা, এই গাছের গোড়া নেবেন শনিবার না হয় মঙ্গলবার, এই গাছের গোড়া নেবেন অল্প একটু, এছাড়া আর কোনো নেম নাই। আর নেবেন আপাং গাছের গোড়া, শনিবার না হয় মঙ্গল, শনি মঙ্গলবার হলে গাছে কাজ করে অনেক শক্তিশালী, ভালো হয়। আর নিতে হবে আপনার মনামনি দুইটা। আমি আরও আপনাদেরকে জিনিস শিখাবো, আমার সাথে থাকেন, শিখতে পারবেন। যদি কাজ না হয়, আপনের জুতা আমার গালে মারবেন, আপনের জুতা আমার গালে পিটায় বলবেন, কবিরাজ কাজ হয় নাই। 100% কাজ হবে। এটা কোনো তাবিজ কবজ না যে 5 টাকার কলম লইলাম, 1 টাকার কাগজ লইলাম, লেখা দিয়ে দিলাম, হইলে হোক না হইলে নাই, না, 100% আপনি সফলতা পাবেন, আমি বলে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি একটি লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনাদের কাছে সেটাই অনুরোধ, আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। আপনাদের কাছে আমি টাকা পয়সা চাই না, শুধু চাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখুন। আপনারা শিখতে পারবেন জীবনে, নারী মহলে বীর পুরুষ হয়ে থাকতে পারবেন। আমার কাছে অনেক জিনিস আছে, অনেক শিক্ষার আছে। দেখেন, যেটা বলেছিলাম সেটা বলি, পরবর্তী অন্যটি আপনাদেরকে শিখাবো, সেটা আপনারা শিখে রাখেন। এই হালকা একটু গুঁড়া নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ সাদা লজ্জাবতী গাছের। আর নেবেন আপাং গাছ, আপাং গাছের এই পরিমাণ গুঁড়া নেবেন। যদি আপনি আপাং গাছ না চিনেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে আপাং গাছের, সেই গাছটা দেখে নেবেন। রাস্তার পাশে, পুষ্কুনির পাশে, পড়া জমিনে অনেক আছে আপাং গাছ, সেটা সব জায়গায় পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, ইন্ডিয়াতেও পাওয়া যায়, অন্য অন্য দেশেও পাওয়া যায়, অভাব নাই।
আর নেবেন আপনার মনামনি। এই তিনটা জিনিস নিয়ে যদি আপনি বশীকরণ করতে চান, আপনার শরীরের ঘামের সাথে ডইলা খাওয়াই দিবেন শনিবার বা মঙ্গলবার। সারা জীবন আপনার ভক্ত হয়ে থাকবে। আপনি যেভাবে চালাইতে চান সেভাবেই চালাবে। আপনি যদি স্ত্রী লোক হন তাহলে আপনার শরীরের ঘাম দেয়া পুরুষকে খাওয়াই দিবেন, পুরুষ লোকটা আপনার বশীকরণ হয়ে থাকবে, আজীবনের জন্য ভক্ত। আর পুরুষ লোককে খাওয়াইতে গেলে আপনার পুরুষের শরীরের ঘাম ভালো করে মিক্স করে জিনিসটা বাইটা মহিলাকে খাওয়াই দিবেন, আজীবন আপনার ভক্ত থাকবে, আপনার কথা মতন থাকবে, সে লড়তে পারবে না কোনো দিনই। গাছটা আমি আবারও দেখাই দিচ্ছি, গাছটা দেখেন অনেক শক্তিশালী একটি গাছ, অনেক শক্তিশালী একটি গাছ। দেখেন আমি গাছটা আবারও দেখাচ্ছি, গাছটা পেঁচায় পেঁচায় দেখাই দিচ্ছি কত বড় একটি গাছ। দেখেন গাছটা ভাইয়া।
আপনার সাথে আমার কথা বলা লাগবে, আপনি কন্টিনিউয়াসলি করতে পারবেন না। আপনি পারমিশন আছে?
আচ্ছা বলেন, আসতেছি। ঠিক আছে, আজকের ভিতরে আমি লাইভটা শেষ করলাম, পরবর্তী ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ ভাই কাটছি।
ভাই
জি বলতেছি ভাই।